আসসালামু আলাইকুম, আমি হচ্ছে খামারের হচ্ছে ম্যানেজার। এই খামারের নাম হচ্ছে পদ্মা ডেইরি, গোদাগাড়ী রাজশাহী থানা। এখানে মোট গরুর সংখ্যা আছে একশো প্রায় প্লাস দশটি। এখানে বেশিরভাগ গরু আছে আপনার হচ্ছে শাহিওয়াল, আর কলিস্টন ফ্রিজ আছে, ফ্রিজিয়ান গরু আছে আপনার দুইটা, সবচেয়ে বড়। এটা প্রায় আমাদের ওজন হচ্ছে প্রায় পনেরোশো কেজি। এসিআই কোম্পানির সাইলেজটা খুব ভালো এবং এটাই গরুতে বেশি খায় আর কি, অন্যান্য সাইলেজের চাইতে ভালো আর কি। আমরা অনেক সাইলেজ ট্রাই করেছি কিন্তু হয়নি, এটাই আপনাদের গরুর জন্য এটাই পারফেক্ট মানে, এবং খুবই ভালো। মানে আসলে বুঝে বলে বোঝা যাবে, আপনি সাইলেজের বস্তা খুললেই বুঝতে পারবেন যে সাইলেজের সেন্ট, ঘ্রাণ সব কিছু ভালো। সাইলেজে আপনার সাশ্রয় আছে, দানাদার খাবারের চাইতে সাইলেজে সাশ্রয় বেশি এবং খ্যাড়ের চাইতে সাশ্রয় বেশি। সাইলেজ খাওয়ার পর গরু ঘুমায় বেশি। যখন মানুষ একটা ঘুমায় রেস্ট করবে তখন কিন্তু তার মাংস বৃদ্ধি হবে, তার শরীর গঠন ভালো হবে, তার চেহারা ভালো হবে। গাই গরুর জন্য কিন্তু গায়ে দুধ দুধ বাড়ে। গরুর চেহারা দিলে বুঝতে পারবেন আসলে গরুর চেহারা কেমন আছে। সাইলেজ কিন্তু কন্টিনিউ চলে খাওয়াই, এটা দেখে বোঝা যাচ্ছে গরু সবসময় তেল তেলে হয়ে থাকে।